আমার মার সংসার জীবনের বয়স হচ্ছে 25 বছর। তো আমার মা পার করে দিতে পারছে, সেই মা কি কখনো চাইবে তার মেয়ের সংসার নষ্ট হয়ে যাক? অবশ্যই চাইবে না। আর যে জায়গায় আমার ফ্যামিলি ভালো ছিল, আমার দাদা নাই, বা আমাদের এখন ওই চালের আড়তও নাই, আমার বাবার এখন ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা, আমার বাবা কাপড়ের ব্যবসা করে, সেই জায়গা থেকে তো আমার বাবাও চাইবে না যে তার মেয়েরে দ্বিতীয়বারের মতো ডিভোর্স করায় নিয়ে আসুক 3 লাখ টাকার জন্য। টাকা কামানো যায়, কিন্তু যেই মান সম্মানটা নষ্ট হয়েছে আমাদের, সেটা কি আর ফেরত পাবো আমি বা আমার ফ্যামিলি পাবে? যেইভাবে আমাদেরকে হেনস্থা করা হয়েছে সেটা কি কখনো ফিরে আসবে? আমি কি পারতাম না যে এই মানে তাদের ফ্যামিলি নিয়ে কথা বলতে, টান দিতে? কখনো বলছি? বলিনি, কারণ চাই না এগুলা নিয়ে কথা বলতে। মানে যে কথা থেকে আসছি যে মায়েরা কখনো মেয়েদের সংসার নষ্ট করে না, এগুলো হচ্ছে ভুল ধারণা। এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। মায়েরা কখন মেয়েদেরকে ছেলেদের সংসার থেকে নিয়ে আসে, ওই যে যখন দেখে যে মেয়েটা পারতেছে না, মেয়ের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, তখন ওইখান থেকে নিয়ে আসে। আর বাবারা হচ্ছে শক্ত, তো বাবারা চিন্তা করে যে না, খাইতে থাক, ধ্বংস আর কদ্দূর রইব, বাইচা থাকছি যতদিন থাকবো ততদিন দেখবো, মরে গেলে তার দেখবো না, কিন্তু নিয়ে আসবো না। কিন্তু মায়েরা তো আর সহ্য করতে পারে না। যখন মেয়েদের কিন্তু এমনি তো ধৈর্য ক্ষমতা কম, তারা কিন্তু অল্পতে চিল্লাচিল্লি করে বেশি, তো সেই জায়গা থেকে তো মায়েরা চিল্লাইবেই। এখন এগুলা কি মায়েদের দোষ দিলে হবে? মায়েদের দোষ দিলে হবে না। তো এখান থেকে বিচার করে ছেলেদের দোষ ধরতে হবে। কি সাব্বাই ভাত খাইবা পায়? না, চোর পালানোর পর চোরের পিছনে দৌড় দেওয়ার মতো হয়ে গেল না। আমি চোর পালানোর পরে আমি তো এগুলো আগে থেকে জানতাম, বোঝারও চেষ্টা করতাম। 8 মাস ধরে আমি এই চিন্তা করে করে 8 মাস পার করে দিছি। তো এখন তো আমি আসিনি, আমাকে বের করে দেওয়া হয়েছে। আমি যদি আসতাম তাহলে আমি ভাবতাম। আর আমার কথা হচ্ছে দুই দিক থেকে চিন্তা করা দরকার। চিন্তা যত করবেন, যত সময় নেবেন, তত আপনাদের মাথায় ভালো কিছু আসবে। আর ছেলেদের মায়ের কথা বলে লাভ নেই, ছেলেদের মারা সবসময় ভালো থাকে তাদের জন্য। মানে কখনো আমি দেখলাম না একটা মেয়ের ডিভোর্সের পিছনে ছেলেদের মায়ের হাত আছে। কেন ভাই ছেলেদের মায়েদের হাত দেন না কি লেগে আপনারা? ছেলেদের মায়ের হাত নাই, ছেলেদের মায়ের পুরো শরীর নেই ওই সংসার ভাঙার পিছনে জায়গা, বুঝতে পারছেন? ছেলেদের মায়েরা কি করে যখন স্বামী স্ত্রী ঝগড়া করে, আচ্ছা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, জামাই বউ যখন ঝগড়া করে, হ্যাঁ যেটাই হোক, মিডা কথা হোক তিতা কথা হোক, যেটা নিয়ে ঝগড়া করুক, ছেলেকে মায়ের কথা কি লেগাইয়া পড়ে যে পোলার পোলার বউ কি করে এই জায়গায় গিয়ে সুকি মেয়েরা দেখি, হ্যাঁ যখন জামাই বউ ঝগড়া করে তখন পোলার মার কি লেগা ঢোকন লাগে যে এই তুমি আমার পোলার লগে কি লিগা কথা কও, আমার পোলার লগে কি লিগা এটা করো। যখন এই কথা কন তখন তো আপনার পোলার মনে করেন রগ আরো তেরা আরো তেরা হয়ে যায়, তখন আপনার পোলার মেজাজ গরম হয়ে যায়, তখন কি থেকে কি কইব হয়ে যায় অশান্তি, জায়গা সংসার ভাঙ্গা। এর লেগে ছেলে গো মায়েরও কখনো পোলার বউ পোলার বউ পোলার পোলার বউ মিলে লাগলে আপনারা ঢুকতে যান কি লেগে মাঝখানে?
ইয়াসমিন, ইয়াসমিন, তুই কি গিয়া দেখে আসছস আমি সম্মান করে কথা বলছি কিনা? আজ পর্যন্ত আমি আপনি ছাড়া তুই করেও কথা কইনি, আপনি ছাড়া, বুঝছস? তুই দেখছস কেমনে যে আমি এই যে কি জানি কয় সম্মান দেই নাই? আমি তারে কখনো তুমি করেও বলিনি, আপনি ছাড়া, বুঝছস? হ্যাঁ, আর তুই তো গিয়ে থাইকেইছস, এর জন্য তুই দেখছস যে আমি সম্মান দিছি কিনা। আমি তারে আপনি ছাড়া তুমিও বলি নাই, আর সেই জায়গা থেকে তুই সম্মানের কি দেখছস? তার দিকে আছে না, আমি এই যে এভাবে থেকে এভাবে তাকায়ও কথা বলি নাই, বুঝছস? এই যে এভাবে এভাবে কথা বলছি সবসময়, তার চোখের দিকে তাকায় কখনো কথা বলিনি। সেই জায়গা থেকে তুই কিভাবে জানোস যে আমি সম্মান দেই নাই? না না, আমি হচ্ছে কি কিছু মানুষের ভুল ধারণা ভাঙতেছি। তো সেই জায়গা থেকে এখন আপনাদের হচ্ছে কি কেউ কারোর দোষ দেওয়ার দরকার নাই, যে যেমন আছে সেমন থাক, আপনাদের থাকা কি? আপনারা দেখলে দেখবেন ভিডিও, না দেখলে না দেখবেন। আপনাদের তো কয় নাই কারো ভিডিও বারবার দেখতে, দেখেন না। আপনাদের যারা পছন্দ করবেন না, যারা পছন্দ করবেন না তারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাই তো হয়ে যায়। এখন আপনারা যারা পছন্দ করবেন না তারা অ্যাভয়েডও করবেন না, তারা খোঁচা দিবেন, তাইলে আর কেমন হয় কোন? রাইসা রোজ রাইসা, গ্রামের মানুষ এত খারাপ, সবকিছুতে ঝগড়া লাগাই দেয়। কমেন্ট পর খারাপ কমেন্ট গুলো ইগনোর কর, কথা বলতে পারতাস না। ইয়াসমিন, ইয়াসমিন, তুই কত বালা, তুই তো বেয়াদব, তুই সবচেয়ে বড় বেয়াদব। মুকুল কান্তি চাকমা ঠিক কথা বলছেন আপু। হ্যাঁ, কিউটি পাগলি, তোমার লাইভের অপেক্ষায় ছিলাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি তো লাইভে অনেকক্ষণ ধরে ছিলাম। তোমার কিছু দরকার নেই কারোর সাথে কোনো কিছু বলা, তারা কি কয় তাদের পাত্তা দিবা না। হ্যাঁ, এখন আমি কারো বিষয় নিয়ে কথা বলি না, আমি আমার বিষয়, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, এখন আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আসি, হ্যাঁ, কারো মাধ্যমেই আমি আসছি, কারো মাধ্যমে কেউ না আনলে তো আমি কখনো আসতে পারতাম না। যদি আমার সোশ্যাল মিডিয়াতে এতই ভিডিও আপলোড করার ইচ্ছা থাকতো, তাহলে আমি যখন আমার স্কুল লাইফ পার করছি, কলেজ লাইফ পার করছি, তখন থেকে আমি শুরু করতে পারতাম। আর এখনকার যুগের মেয়েদের ভিডিও আপলোড দিয়া ভাইরাল হওয়া এগুলো ব্যাপার না।
তো সেই জায়গার ক্ষেত্রে আমি একজনের মাধ্যমে তো এখানে আসছি। তো এখন এসব বাদ দিয়ে কে কি করে সেটা না রেখে আপনারা খারাপ মন্তব্য করে নিজেদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তুলে ধরবেন না। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভালো থাকবেন। অনেক কথাই বললাম, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপু আপনি কি অসুস্থ নাকি? হ্যাঁ আমি অসুস্থ, আগেই বলছিলাম, কি কইলো, আমরা সহজ না, তৃতীয় ব্যক্তি এতটাই খারাপ হয়, তৃতীয় ব্যক্তি এতটাই খারাপ হয় বলে বোঝাতে পারবো না, বাট এখন বলি, সঙ্গ বাদ দেন, আপনার মন যা চায় সেটাই করেন, কারো পাম বা উস্কানিমূলক কারো কানে নেবেন না। আমার মন তো অনেক কিছুই চায়, এখন আমি কি করতাম? আমি তো কারো উস্কানিমূলক কথা কান দিতেছি না, আমার সবাই বুঝাইতেছে যে আমি চুপচাপ থাকি, স্থির ভাবে থাকি। এখন আমি আমার মনের কথা শুনে কি আমি আবার বাস খাবো নাকি? হ্যাঁ, 8 মাস তো খাই আইছি, আর মন তো চায় আবার যাই। মন তো অনেক কিছুই চাইবো, মন চাইবো ছাদে লাফ দিয়ে উঠতে, উড়ার চেষ্টা করতে, মানে মনে করবো তুমি পাঁচতলা থেকে লাফ দিয়ে তুমি উঠতে পারবা, আর আমি লাফ দিয়ে কি মরুম? উঠতে চাবো ঠিকই, কিন্তু উঠতে পারতাম না, ডিরেক্ট পয়রা শেষ, চেক ব্যাগ হয়ে যাবো গা। তাহলে মনের কথা শোনা যাবে না। এখন বিবেক দিয়ে চিন্তা করতে হবে, বিবেক কি বলে, বিবেক কি ভাবে, বিবেক কি চিন্তাধারা দেয় আমাকে, সেটা দিয়ে চিন্তা করতে হবে। মনের কথা শুনলে চলবে না, মনের কথা দুইবার শুনছি আর শুনবো না, মনের কথা বাদ। মারিয়াম নিসা সালমা, কারো খারাপ কমেন্ট পড়ো না। হ্যাঁ আপু, মাদ্রাসা খালি। এমডি হাসান ভাইয়া কি প্রশ্ন করছেন, আবার প্রশ্নটা করেন দেখি। মা বাইরে লাইট জ্বালায়, আব্বাই না বলছে কই, আব্বাই কো ভাত খেতে কম বাইরে জিগা। মুস্কান ব্লগ, মেয়েদের কষ্ট কখনো ছেলেরা বোঝে না, কারণ তাদেরকে মানুষের ভাষায় সারা জীবন কাটাতে হয়।
আপু কষ্টগুলা ভুলে যাও, ভালোবাসা রইলো। মারিয়াম নিসা সালমা আপু thank you আপু, মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছি, thank you. শখের খামার পাবনা থেকে দেখছি। পাবনার মানুষের ভাষাগুলো অনেক সুন্দর হয়, আমার কাছে ভালোই লাগে ওনাদের টানা টানা ভাষাগুলো শুনতে অনেক ভালোই লাগে। মারিয়াম নিসা সালমা ফুলের ফুলের ভালোবাসা দোয়া যাচ্ছে না আপু কেন? ফুলের ভালোবাসা দেওয়া যাচ্ছে না কেন আপু? বুঝলাম না কেন জানি আসে না। আর প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, আপনারা মানে যারা সংসার জীবনে আছেন তারা নিজেদের সংসারে কখনো থার্ড পার্সন ঢুকতে দিবেন না। আর নিজের হাজবেন্ডের প্রতি খেয়াল রাখবেন, সে কখন কি করতেছে, কখন কার সাথে মিশতেছে সেটা দেখবেন। সে কি আদৌ ভালো মানুষের সাথে মিশতেছে নাকি সে খারাপ মানুষের সাথে মিশতেছে সেটাও দেখবেন, কারণ দেখার প্রয়োজন আছে। যখন আপনি এগুলা থেকে দূরে চলে যাবেন, ওভার বিশ্বাসে চলে যাবেন যে আমি আমার হাজবেন্ডকে বিশ্বাস করি, সে কখনো এটা করতে পারবে না, তখন দেখবেন সেই আপনার বিশ্বাস ভেঙে দিবে। তার জন্য আপনারা সবসময় আপনার মানে সব দিক খেয়াল রাখার চেষ্টা করবেন। মারিয়াম নেসা সালমা আমেরিকা থেকে তোমার লাইভ দেখছি, আমি কুমিল্লার মেয়ে। কুমিল্লা আমার নানুর বাড়ি। কুমিল্লার মানুষগুলো অনেক ভালো হয়, তাদের সবকিছুই ভালো, শুধু এক জায়গার মানুষগুলো সবচাইতে খারাপ হয়। আপু তুমি যে কোনো কেন ওই না আপু, আমার কাছে তো ওইটা মনে হয় নাই, আমার কাছে তো ভালোই লাগছে, এই লেগে আমি বিয়ে বসছি। আপু আমি তোমার দিন দিন খারাপ হয়ে যাইতেছো, আগে খুব ভালো ছিলা, দিন দিন খারাপ হয়ে যাইতেছি না আপু, কি বলবো আমি বলো। এখন হচ্ছে কি, এত ভদ্র থাকার পরেও যদি কেউ আমার প্রতি ভালোবাসা না থাকে তাহলে আমি অভদ্রই ভালো, ভদ্র কেন থাকবো? ভদ্র মেয়েদের কপালে তো সুখ হয় না, এই যে সুখ নেই তো। এখন আমি কি ভদ্রভাবে থাকলে আমার সুখ আসবে? কখনোই আসবে না, বাদ দেই।